দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি জনস্বাস্থ্য ইনস্টিটিউট মহাখালী ঢাকার থেকে।
ইনশাল্লাহ এর ফয়সালা আসবে। আমি আশা করব এবং আশা করি এর কোনো বিকল্প নাই, এর সমাধান হবে এবং সফল হবে আন্দোলন।
এখানে মূলত বৈষম্য বিরোধী চিকিৎসক কর্মকর্তা কর্মচারীগণ এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এই কর্মসূচি পালন করার কারণে এখানে যে স্বাভাবিক যে কাজকর্ম এটি প্রায় প্রায় বন্ধ রয়েছে।
আমি অত্যন্ত আরো গর্বিত যে আমার ছোট ভাই বিপ্লব, আমি তার বক্তব্য শোনার জন্য বসে থাকি, আমার তুষার ভাইয়ের কথা শোনার জন্য বসে থাকি, আমার হাফিজ ভাইয়ের বক্তব্য শোনার জন্য বসে থাকি।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৈষম্য বিরোধী একজন চিকিৎসক প্রশাসনিক কর্মকর্তা এখানে বক্তব্য দিচ্ছেন।
তারা এত সুন্দর করে এত জোরালোভাবে বক্তব্য রাখতে পারে, আমি সত্যি শুনে খুব খুশি।
তারা বলছেন যে স্বৈরাচারের দোসর বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের বিরুদ্ধে নতুন নিয়োগপ্রাপ্ত ডিজি ডাক্তার রোবেন আহমেদ সহ সকল দুর্নীতিবাজ কর্মকর্তা স্বাস্থ্য অধিদপ্তরের সকল প্রতিষ্ঠান অপসারণের দাবিতে তারা এখানে অবস্থান করছেন।
আবু মুসা লিটন আমার প্রিয় ছোট ভাই, তাদের নেতৃত্ব, তাদের যে স্পিরিট, এটা সত্যি আমাকে খুব আনন্দ দেয় এবং আমি অভিভূত।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা আন্দোলনরত কর্মরত কয়েকজন প্রায় শতাধিক লোকজন এখানে অবস্থান কর্মসূচি করছেন এবং একজন বক্তব্য দিচ্ছেন।
আমি শুধু একটা কথাই বলবো যে আজকে যদি এই আমাদের আন্দোলন সফল হয়ে আমরা অর্জন করি, তাহলে তার যে দোসররা এখানে আছে, স্বাস্থ্য অধিদপ্তরে যারা আছে, এখনো যারা বলে আমি চাকরি ছেড়ে দেবো তাও তোমার কাজ করবো না, বৈষম্যের শিকার যারা, তাদের কাজ কে করবে? ওই দোসররা করবে না বৈষম্যহীন লোক আসলে করবে? তাই আমার সবার কাছে অনুরোধ থাকবে যে এটা সমাধান হওয়া মাত্র স্বাস্থ্য অধিদপ্তরে যারা দোসর বসে আছে, ফ্যাসিস্টদের অনুসারীরা বসে আছে, গাপটি মেরে বসে আছে, তাদেরকেও বের করে দেওয়া, তাদেরকেও বাধ্য করা এখানে না বসতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চাকরিচ্যুত বৈষম্যের শিকার কারারুদ্ধ নেতা, রাজপথের সেনাপতি, Medical Technologist Association of Bangladesh এমট্যাবের সংগ্রামী মহাসচিব বিপ্লবুজ্জামান বিপ্লব ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য না, বক্তব্যের আগে স্লোগান হবে, বক্তব্যের আগে স্লোগান হবে। আমি শুধু স্লোগান দেবো। চলো চলো, গেল রে গেল, রোডের গদিতে, দিদির গদিতে, রোডের গদিতে আগুন।